দেশে প্রত্যেক সম্ভবায় কৃষ্ণায় গোবিন্দায় রাধা মাধবায় নমো নমঃ। ওম হিং শ্রী রাম বৃন্দাবনেশ্বরী রাধিকা দেব্যৈ নমো নমঃ। এতস্নানার্থ পঞ্চগব্যং ওম নমো ভগবতে বিষ্ণবে সূর্যনারায়ণায় নমো নমঃ। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুখ্যমৃতম। স্নানার্থ পঞ্চগব্যং ওং নমঃ শিবায় নমঃ গোপালায় নমঃ লক্ষ্মী জনার্দনায় নমঃ শিলাচক্রায় নমঃ গিরিধার্যৈ নমঃ। এতৎ স্নানার্থ পঞ্চগব্যং ওং ক্লীং কৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দ গিরিধারী মধুসূদনায় রাধা মাধবায় নমো নমঃ। রাধা মাধবায় গোপী জনবল্লভায় ধীমহি তন্নো হরি প্রচোদয়াৎ।
বসে বসে।
রাধা মাধবায় নমো নমঃ।
তারপর
ওটা দিয়ে দাও, ওইটা দিয়ে দাও।
এখানে কি পরিষ্কার করে?
ওং পঞ্চনদ্দ সরস্বতীমপিয়ন্তি সস্রতস সরস্বতী তু পঞ্চধাস দেশে ভবেৎশ্বরী। এতৎ স্নানার্থ পঞ্চামৃতং ওং যোগায় যোগেশ্বরায় যোগপতয় যোগসম্ভবায় কৃষ্ণায় গোবিন্দায় রাধা মাধবায় নমো নমঃ। ওং হিং সিং রাং বৃন্দাবনেশ্বরী রাধিকা দেব্যৈ নমো নমঃ। এত ওং নমো ভগবতে বিষ্ণবে সূর্যনারায়ণায় নমো নমঃ।
বস বস।
এত স্নানার্থ পঞ্চামৃতং ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং তুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুখ্যমৃতম। এত স্নানার্থ পঞ্চামৃতং ওং গিরিধার্যৈ নমঃ চক্রপাণি শিলাচক্রায় নমঃ। ওং লক্ষ্মী জনার্দনায় নমো নমঃ। আচ্ছা, আমার খাতাটা এবার লাগবে। দুশো আট দুই দুই
দুই নয় সাত এটা।
দুই দুই পরপর ইয়ে অনুযায়ী রেডি কর
ওই তো দুই,
পাঁচের পরে, পাঁচের
না,
ওই তো দুই।
পরে।
নাম্বার ওয়াইজ রেডি কর। দুইয়ের পরে তিন রেডি করবি।
ওটা খোলা খুবই সমস্যা রে, আস্তে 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 করা সমস্যা, খুব শক্ত প্লাস্টিকের এগুলো।
এয়ার টাইট করে দেয় না এগুলো?
হ্যাঁ, সব শেষ করে ফেলছে।
হবে না, নখ দিয়ে হবে না, ছুরি দিয়ে হচ্ছে না, নখ দিয়ে করবে।
তিনেরটা তিনের মধ্যে দেবে। হ্যাঁ,
কোথায় তিনটে কোথায় লেখা আছে?
তিন নেই, তিন নেই, তিনের ইয়েই নেই।
হাতে হাতে ঢুকে যাবে।
হ্যাঁ সাবধান।
তিন না থাকলে কি আছে?
এক কাজ কর না, ওটা ফুটো করে ফুটো করে দেওয়া যাবে না?
হ্যাঁ
ওই যে ছুরিটাকে গরম করে ফুটো করে দে ওখানে, বা চাকুটা ইয়েটাকে।
কাছে
দেখ না, সরস্বতী সরস্বতী জলপূরিত ঘট গঙ্গা আমি খুঁজে
সরস্বতী কাবেরী।
হ্যাঁ এই তো,
না, এবারে ঘোরাও, এটাকে ঘোরাও, ওটা উঠে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ করো।
হ্যাঁ, উল্টো দিকে।
হ্যাঁ, ওই এয়ার টাইট বলে আসছে না।
দুইটা হয়েছে, দুই
দেখি কই জানি ঢেলে দাও।
ওটা ওটা ঢেলে দে না, ফুটো হয়ে গেছে তো, পুরো চলে আসবে।
ওটা কত নম্বর? কত নম্বর?
ছয়।
ছয়। ছয় বোতল কোথায়?
ছয় বোতল দেখ।
বোতল বলছি, সরি, ঘটি।
আট,
আট, চার,
চার, এটা চার, এটা ভাই ধরবে।
চার,
ঘুরতে বল।
ছয়।
ছয়, ঢেলে দাও।
ছয়, হ্যাঁ ওটা পাঁচ, ওটা পাঁচ।
হচ্ছে পড়বে না।
পড়বে না ওটা,
পড়ছে, পড়ছে, পড়ছে তো।
হুম হুম হুম
ও একটু পড়লেই হলো।
হুম, দুই,
থাকবে একটু, থাক।
আর্য কিভাবে খোলে বাবা।
হুম, না না, এইবারের এইটা ভীষণ বাজে, অন্যগুলো তো খুলে যাচ্ছে পটপট।
চার,
আমি দিই না।
চার,
তুই ঢেলে ঢেলে দে, ঢেলে দে ভাই, ঢেলে দে,
দেখি কাঁচিটা দাও, কাঁচিটা।
আবার
ওম মরুতস্তাম অভিষিঞ্চন্তু ভক্তিমন্ত সুরেশাম মেঘ ত্বাম্ব
তুই ঢেলে দে তো, ওইটুকুনি আর রাখতে হবে।
চার,
পূর্ণেন দ্বিতীয় কলসেন তু। ওম মরুতস্তাম অভিষিঞ্চন্তু ভক্তিমন্ত সুরেশাম মেঘ ত্বাম্ব পূরিত দ্বিতীয় কলসেন তু।
তিন, তিন নেই, তিন এটা দিলে তো
এই দেখো ইজি করে গেল, কিছু ব্যাপার না।
পাঁচ,
ধরো ওটা আমাকে দাও, আমাকে দাও। এই দেখো টেকনিক
তিন
তিন দিয়ে দিয়েছি, তিনই এটা,
দুই, এটা
এটা করলাম, এই করলাম,
দুই, তিন, তিন, তিন
তিন নেই তো বললি।
এই করলাম।
নেই, এ নাও
কেন
চার, চার,
এর থেকে সোজা হতে পারে? এক সেকেন্ড লাগলো, হয়ে গেল। না, সমস্যা সমাধান। চলো দাও, ওটা দাও,
চার হয়ে গেছে।
তিন।
এটা পাঁচ,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে
তিন পেয়েছিস?
হুম, তিন পেয়েছি কিন্তু ডাব্বা আলাদা।
দিয়ে দাও।
এটা পাঁচ।
একটা দিলে হবে?
হ্যাঁ,
ওম ঘৃতবতী ভুবনানাম ভবিষ্যর্বি পৃথ্বী মধুদুগেশ পেশ সাদ্দাবা পৃথিবী পূর্ণস্য ধর্মনা বিষ্ণু জড়ে ভুরিরে তোষা।
প্লাস্টিকটা সরা দেখি।
ওং ঘৃতবতী ভুবন নাম বিশ্রর্বি পৃথ্বী মধুদুগেষু পেশসা তাবা পৃথিবী বর্ণস্য ধর্মনা বিষ্ণু জড়ে ভুরিরে তোষা।
হুম। দুটো ধূপকাঠি দে।
আটটা? হ্যাঁ ঠিকই আছে, আটটাই আছে।
না, অ্যাকচুয়ালি সাতটা হবে, দেখ সাতটা। আচ্ছা তুই আগে এক একটা আমাকে বাড়িয়ে দে।
চার চার আট, আটটা আছে।
এক
হুম, কি করবো? এটার মধ্যে ঢালবো পুরোটা?
ওই জলটা ওইটার মধ্যে ঢাল, একটু একটু রেখে দিস, সামান্য সামান্য রেখে দিস.
পুরোটা? ওই ইয়ে ইয়েটা দাও, চাকুটা দাও।
এগুলো খুলতে বহুত কষ্ট বাবা, আমার অবস্থা খারাপ হয়ে
এই যে এই যে তোর ইয়ে
চাকুটা কোথায়?
গেছিল গতবারে।
চাকুটা,
না না, কাঁচিটাই নাও, নিয়ে ফুটো করে দাও, হয়ে গেল। প্লাস্টিক ফুটো।
হ্যাঁ,
প্লাস এটা খুলতে পারবি না, এটা খোলা খুব কষ্ট বাবা, আমার গতবারে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
ও ফুটো করলে অনেক দেরিতে। ও আমি একটা খুলেছি, অনেক কষ্টে খুললাম।
এটা খোলা যায় না।
চেষ্টা করো। চিপে লাগিয়ে দেয় না,
এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
এই তো খুলে গেল।
হুম, এক একটা দিয়ে দে, দুইটা রেডি কর।
একটু একটু করে রেখে দিবি।
এগুলোর মধ্যে কি আছে?
ওই ঝর্ণার জল, সাগরের জল, বৃষ্টির জল, তারপরে
একটু
প্রায়
কি
গঙ্গা জল,
দাদুন দাদুন
অনেক রকম জল আছে।
অনেক কিছু, তারপরে তোমার আরও আরও কিছু,
এটা
সমুদ্রের জল।
দাদুন
এইসব জল, চোখের জল, নাকের জল, কানের জল, অবাক জল পান, একদম
হুম, হ্যাঁ
দাদুন এটা কি?
একই জল, নাম লিখে লিখে।
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দশকর্মা ভান্ডারে।
ও সব জল সব কি আলাদা আলাদা জল?
হ্যাঁ হ্যাঁ, একটা সাগরের জল, একটা ঝর্ণার জল, একটা বোধহয় নদীর জল,
হুম।
না না, সব বাংলাতে।
একটা গঙ্গা জল,
কি বলে?
লিখে লিখে একই জল লিখে লিখে এরকম কারবার।
হ্যাঁ, ওরা লিখে একই জল ভরে বিক্রি করছে, আর কি করবো আমরা?
বৃষ্টির জল, বৃষ্টির জল মাঝখানে থাকবে, দুই মাঝখানে।
এতৎ সম্প্রদানায় ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতে যজ্ঞ সম্ভবায় কৃষ্ণায় গোবিন্দায় রাধা মাধবায় নমো নমঃ।
হ্যাঁ, জোরে
জোরে চাপ দে।
জোরে
লাংসে ইয়ারি
জোরে এ প্র্যাকটিস করবে।
ওং ব্রহ্মাদয় পাদপদ্মং চিন্তয়ন্তি দিনে দিনে অনর্ঘায় জগদ্ধাত্র অর্ঘমে তদ্দদাম্যহং। ওং ব্রহ্মাণ্ড কটজস্য বিশ্বরূপস্য সংবৃতি আচ্ছাদকা সর্বেষাং প্রদদেব শ্রী শ্রী। ওং দুর্বাক্ষত সমাযুক্তং গন্ধপুষ্প তথা পরং শোভনং শঙ্খপাত্রস্থং গৃহানর্ঘ জনার্দনম ইদমর্ঘং।
অভি কোথায়?
ওং হ্রাং হ্রিং স নমো ভগবতে শ্রী সূর্যায় নমো। এ ইদমর্ঘং। ওং ক্লীং কৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দ গিরিধারী মধুসূদনায় রাধা মাধবায় নমো নমঃ।
কি গো, কোথায় কোথায় রে?
ও আমার খাটে কোথায় শুয়ে পড়েছে।
এইখানে ফ্যানগুলো অফ করো।
আচ্ছা,
নাই
একটু কাজল করে দে তো।
প্রদীপের শিখাতে,
ভাই, প্রতিবেশীর কাছে কাজল করে দাও।
ওই তো বাইরে গেছে।
ঠিক আছে,
কোথায় তুমি?
কি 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 হচ্ছে?
কিছু না,
এটা প্রদীপের উপর ধর দেখি,
অভির যে ফ্ল্যাটটা আছে, সেই ফ্ল্যাটটা একটা মহিলা দেখবে, ঠিক আছে?
ধরলে একটু কাজল হবে।